আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম বাংলাদেশের দশ টাকার একটি নোট। এটি খুবই সুন্দর একটি নোট। নোটটি তৈরি করা হয় উনিশশো আটাশি সালে এবং এই নোটটিতে স্বাক্ষর করেছেন গভর্নর নুরুল ইসলাম। নোটটির সামনের দিকে রয়েছে আতিয়া মসজিদের একটি ছবি এবং তার ঠিক পাশে রয়েছে খুব সুন্দর একটি নকশা, যা প্রতিটা মানুষেরই দৃষ্টি আকর্ষণ করে এবং নোটের সামনের বর্ডারটাও খুবই সুন্দর। নোটটি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। নোটটি ঠিক অপর পাশে রয়েছে বাংলাদেশের কৃষকের কিছু ছবি, যেখানে দেখা যাচ্ছে কৃষকেরা ধান কাটতেছে এবং ধানগুলো নিয়ে যাচ্ছে, যা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। এবং বাংলাদেশ যে একটি কৃষি প্রধান দেশ, তার বৈচিত্র্যময় চিত্র ফুটে উঠেছে। তো প্রিয় ভিউয়ার্স, নোটটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি নোটটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারেই আমরা ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হই। প্লিজ সবাই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।